আমি কেক বানাচ্ছি প্রায় পাঁচ থেকে ছয় বছর যাবৎ। আলহামদুলিল্লাহ কেকগুলো এতটা সুন্দর হয় আর সবাই এত বেশি প্রশংসা করে। কেক বানাতে এখন আর আমি কখনোই ফেল হই না। আর আমার কেক দেখে অনেকেই অনেকটা শিখতে পেরেছেন। আর আমি সবসময় চেষ্টা করি আমি যেন সব কিছু ডিটেলসে বলে দিই, যাতে আপনাদের কোনো ধরনের কোনো প্রবলেম না হয়। আর আমার আজকে কেকটা এতটা সুন্দর হয়েছে, তোলার মতো তুলতুলে হয়েছে। কিভাবে এই কেকটা বানিয়েছি এটার রেসিপি শেয়ার করব। প্রথমে এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। ডিমটা নিয়ে আমি কিন্তু একটা বিটার নিয়েছি, বিটার দিয়ে বিট করে নিচ্ছি। আর একটা কেকের জন্য আপনার কিন্তু বিটারটা অনেক বেশি মানে এটা লাগেই আর কি। বিটারটা যদি আপনি ভালো একটা ব্র্যান্ডের থাকে তাহলে কিন্তু কেকটাও অনেক বেশি সফট হয়। তো প্রথমে এখানে আমি এক মিনিটের মতো কুসুমটাকে মানে ডিম ডিমের সাদা অংশ প্লাস কুসুম দুইটা একসাথেই ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে চিনি দিয়েছি আমি হাফ কাপ পরিমাণ। প্রথমে আমি অল্প পরিমাণ দিয়েছি, মানে দুইবারে দিব আর কি। দিয়ে আমি প্রায় এরকম সাদা ফোমি হয়ে যাওয়া পর্যন্ত বিট করে নিই। তারপরে আমি আবারও বাকি চিনিটা দিয়ে দিয়েছি। এখন এভাবে করে আমি তিন থেকে চার মিনিট বিট করে নিচ্ছি। দেখুন সাদা আমার একদম সাদা হয়ে গিয়েছে। এখন দেখি আশা করি বুঝতে পারছেন এটা অনেকটাই ফোমি হয়ে গিয়েছে। তখন এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি জাস্ট তিরিশ সেকেন্ডের জন্য বিট করব, খুব বেশি বিট করা যাবে না। তো তেলটা দেওয়ার পর কিন্তু বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি শুকনো উপকরণ করে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি, তার মধ্যে আমি এক কাপ পরিমাণ আটা দিয়েছি। চাইলে আপনারা ময়দা দিয়ে করতে পারেন, আমার বাসায় আটাটাই অ্যাভেলেবেল থাকে তাই আমি আটা দিয়ে করে ফেলি। তারপর আমি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়েছি। আর বেকিং পাউডারটা অবশ্যই একটা ভালো ব্র্যান্ডের দিবেন, তাহলেই কিন্তু কেকটা ভালো হয়। আপনারা অনেকেই দেখা যায় বাইরে লোকাল ব্র্যান্ডেরগুলো দেন, এটার জন্য কিন্তু কেকটা ভালো হয় না। তো একটা ভালো ব্র্যান্ডের যদি আপনি বেকিং পাউডারটা দেন তাহলে কিন্তু কেকটা অনেক বেশি দেখতে সুন্দর হয়। তো আমি এখানে লিকুইড মিল্ক দিয়ে দিয়েছি, দিয়ে আপনি মানে ব্যাটারটা মিক্স করে নিচ্ছি আর কি একসাথে সব কিছু। কেকের ব্যাটারটা যেন ডিমের গন্ধ না করে সেই জন্য এখানে আমি লেবুর রস দিয়ে দিয়েছি। চাইলে আপনারা ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আর কেকের ব্যাটারের থিকনেসটা কীরকম হবে আপনারা একটু দেখেই আশা করি বুঝতে পারছেন, আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও না খুব বেশি ঘনও না, দেখেই আশা করি বুঝতে পারছেন। এখানে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডটা কিন্তু আমি আগে থেকে তেল ব্রাশ করে কাগজ বিছিয়ে দিয়েছিলাম। এরপর এখানে আমি কেকের ব্যাটারটা ঢেলে দিয়েছি। এখন আমি বারবার ট্যাপ ট্যাপ করে দিয়েছি যেন কোনো ধরনের বাবলস না থাকে। তো আমি যেই পাত্রে তৈরি করব সেই সসপ্যানটাতে আমি আগে থেকে কাগজ বিছিয়ে দিয়েছি। তারপর একটা স্ট্যান্ড দিয়ে আমি পাঁচ মিনিট মিডিয়াম টু লো হিটে মানে প্রিহিট করে নিব। এতে করে কিন্তু মানে যেই আপনি যখনই একটা সসপ্যান দিবেন এটা অবশ্যই করতে হবে এরকম মানে প্রিহিট। আর আপনারা একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, যদি আপনারা কেকে কালার আনতে চান তাহলে কাগজ দিতে হবে, প্লাস আপনাদের এরকম স্টিলের সসপ্যান অথবা আপনাদের অ্যালুমিনিয়ামের সসপ্যান কিন্তু নিতেই হবে, তাহলে খুব সুন্দর একটা কালার আসবে কেকে, না হলে কিন্তু আসবে না। তো আমি প্রায় মানে পঁয়তাল্লিশ মিনিট পর কেকের ঢাকনাটা খুলেছি। আলহামদুলিল্লাহ কেকের কালারটাও খুব সুন্দর হয়েছে আর কেকটা এত সুন্দর বেকড হয়েছে, আর দেখি মনে হচ্ছে না একদম দোকানের ফিল। তো আমার কেকগুলো কিন্তু আলহামদুলিল্লাহ সবাই খেয়েই অনেক প্রশংসা করেছে আর সবাই অনেকেই বেশি আমার থেকে মানে রেসিপিটাও চেয়েছে। তো আলহামদুলিল্লাহ কেক নিয়ে আমি কখনোই কোনো সময় নিরাশ হই না। তো আপনাদের জন্য আজকের এই সহজ রেসিপিটা দিয়েছি, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।